ঢাকাই সিনেমার আকাশে তারার অভাব কোনোদিনই ছিল না, তবে এই আকাশের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্রটির নাম শাকিব খান। 2 দশকের বেশি সময় ধরে যিনি একাধারে নায়ক, তারকা এবং একাধিক বিতর্কের কেন্দ্রবিন্দু, তার ব্যক্তিগত জীবনের রঙিন অধ্যায়গুলো বারবার ভক্তদের বিস্মিত করেছে, ঢালিউডকে দিয়েছে গসিপের খোরাক। সেই গসিপের নতুন নাম এবার অভিনেত্রী ও চিকিৎসক মিষ্টি জান্নাত। সম্প্রতি সোশ্যাল মিডিয়ার দুনিয়ার সরগরম হয়ে ওঠে মিষ্টি জান্নাতের এক ফেসবুক পোস্টকে ঘিরে। সেখানে শাকিব খানের সঙ্গে ফ্লাইটে তোলা 3টি ছবি, তার ক্যাপশনে লাভ লাভ লিখে 3টি লাল হার্টের ইমোজি। ব্যাস, ঢালিউড পাড়ায় যেন আগুন লেগে যায়। কারো কারো চোখে এ যেন এক নতুন প্রেমের সূচনা, আবার কেউ বলছেন এটা নিছকই স্মৃতিময় মুহূর্তের শেয়ার। তবে দর্শক ভক্তদের আগ্রহ থেমে নেই, তাদের একটাই প্রশ্ন, তবে কি শাকিব খানের জীবনে তৃতীয় নারী হিসেবে প্রবেশ করতে যাচ্ছেন মিষ্টি জান্নাত? এর পেছনে কারণও আছে। 2024 সালের শুরুর দিকে গুঞ্জন উঠেছিল শাকিব খানের পরিবার নাকি তার জন্য পাত্রী খুঁজছেন এবং বিশেষভাবে তারা একজন চিকিৎসক বউ চান। ঢালিউডের নায়িকাদের মধ্যে একমাত্র মিষ্টি জান্নাতই দন্ত চিকিৎসক, তার নিজের দাঁতের ক্লিনিক রয়েছে ঢাকায়। এত কিছুর পরেও মিষ্টি জান্নাত মুখে কিছু না বললেও এক সাক্ষাৎকারে হালকা হাসিতে বলে বসেন, বিবাহিত কাউকে বিয়ে করব না, তবে ভালো লেগে গেলে কিছু বলা যায় না, সময় সব বলে দেবে। এই কথা যেন ঢালিউড পাড়ার কৌতূহলী হৃদয়ে তেল ঢেলে দেয়। অতীতেও তো শাকিব খানের ব্যক্তিগত জীবন কম আলোচিত ছিল না। 2008 সালে অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করে তিনি এই গোপনীয়তার খেলা শুরু করেন। 2016 সালে জন্ম নেয় তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়। 2017 সালে অপু বিশ্বাস একটি টেলিভিশন লাইভ অনুষ্ঠানে এসে প্রকাশ করেন তাদের বিয়ের গোপন অধ্যায় এবং সন্তানের কথা। সঙ্গে সঙ্গে নড়ে চড়ে বসে পুরো চলচ্চিত্র পাড়া। সংবাদ মাধ্যম থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড হতে থাকে শাকিব অপু। কিন্তু এই সম্পর্কের স্থায়িত্ব আসেনি। 2018 সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। অপু বিশ্বাস শাকিবের নাম পর্যন্ত মুখে আনতেন না একসময়। এরপরই ঢালিউডের পর্দার আড়ালে শাকিব খানের জীবনে প্রবেশ করেন আরেক নায়িকা শবনম বুবলি। তাদের সম্পর্ক প্রথমে গোপন, পরে প্রকাশ্যে আসে। 2018 সালে গোপনে তারা বিয়েও করেন। 2020 সালে জন্ম নেয় তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীর। তবে এ সম্পর্কেরও পরিণতি সুখকর হয়নি। তবে অপু বিশ্বাস এবং শবনম বুবলির সম্পর্ক সময়ের সঙ্গে সঙ্গে তিক্ততায় রূপ নেয়। তারা সোশ্যাল মিডিয়ায় একে অপরকে কটাক্ষ করে পোস্ট দেন, একাধিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানেও একে অপরের উপস্থিতি এড়িয়ে চলেন। মেরিল প্রথম আলো পুরস্কারের 26তম আসরে এই তিক্ততা আবার সামনে আসে। সেদিন শাকিব খান তুফান সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য বিশেষ সম্মাননা স্মারক গ্রহণ করেন। এরপরই অপু ও বুবলি পাল্টাপাল্টি স্ট্যাটাস দিয়ে ঢালিউডের আকাশে নতুন করে আগুন ছড়ান। এদিকে শাকিব খানের ক্যারিয়ারও থেমে নেই। সাম্প্রতিক সাফল্যের তালিকায় রয়েছে তাণ্ডব সিনেমা, যেখানে শাকিবের বিপরীতে আছেন সাবিলা নূর। অন্যদিকে মিষ্টি জান্নাতও পিছিয়ে নেই। 2014 সালে লাভ স্টেশন সিনেমার মাধ্যমে বড় পর্দায় তার অভিষেক হয়। এরপর একাধিক সিনেমা আর ওয়েব কন্টেন্টে কাজ করেছেন। বর্তমানে তিনি কাজ করছেন দুটি বড় বাজেটের সিনেমা ও একটি ওয়েব ফিল্মে। শাকিব খানের জীবনে নতুন কেউ এলে সেটি শুধু ব্যক্তিগত জীবন নয়, ঢালিউডেরও চর্চার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। শুধু প্রেমের গুঞ্জনই নয়, শাকিব খানকে নিয়ে ঢালিউডের যে কোনো আলোচনা মানেই ব্যবসায়িক দিক থেকেও বাড়তি সুবিধা। তার সিনেমার প্রচারণা হোক বা কোনো ইভেন্ট, ব্যক্তিগত জীবনের আলোচনায় যেন সিনেমার আগ্রহ বাড়িয়ে দেয়। সব মিলিয়ে ঢালিউডের আকাশে এখন একটাই আলোচিত নাম, শাকিব খান ও মিষ্টি জান্নাত। তারা একে অপরের সঙ্গে সত্যি প্রেমে মগ্ন নাকি নিছকই বন্ধুত্বের ফ্রেমে এই ছবি তোলা, তা জানার জন্য দর্শকদের অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। তবে একথা নিশ্চিত করে বলা যায়, ঢাকায় সিনেমার অঙ্গনে এই গুঞ্জন নতুন করে উত্তাপ ছড়িয়েছে।